আর হাসরের মাঠে কি এটা বলার সিস্টেম আছে? এটা এডিট করা হয়েছে, এ আই দিয়ে করা হয়েছে, এটা বলার সিস্টেম আছে? নাই। এ আই, গুগল যেরকম একটা সফটওয়্যার একটা কোম্পানি, এ আই একটা কোম্পানি। তথ্য প্রযুক্তির ভিতরে এখন সবচেয়ে আপডেট হচ্ছে এ আই, একটা সিস্টেমের নাম এ আই। এ আই মানে artificial intelligent, মানে আপনাকে কৃত্রিমতার যে কোনো দৃশ্য সে আপনাকে সাজায় দিতে পারবে, আর্টিফিশিয়াল, অরিজিনাল না। আপনি নিজে নিজের ভিডিও দেখে আশ্চর্য হয়ে যাবেন যে আমাকে এখানে বসানো হয়েছে, আমি কথা বলতেছি, আমি এই এই কথাগুলো বলতেছি, এত নিখুঁতভাবে করা হবে। আমরা আমাদের যে কোনো তথ্য শেয়ার করি, হাজার হাজার মানুষ দেখে আমি কোথায় গেলাম, কি করলাম না করলাম। আসলে এটা একটা স্রোত, স্রোতের ভিতরে সবাই গা ভাসায় দিছে। ফিলিস্তিনের উপরে যে বর্বরতা চলতেছে, এই বর্বরতার শুধু একটা দৃশ্য উঠায় ধরি যে এ আই সফটওয়্যার দ্বারা কি করা হইতেছে। ফিলিস্তিনের প্রতিটা মানুষের বায়োডাটা, শুধু ফিলিস্তিন না, পুরা পৃথিবীর যত মানুষ অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, প্রত্যেকটা মানুষের বায়োডাটা একদম এ টু জেড, কি করে না করে সব কিছু তাদের কাছে সংরক্ষণ করা আছে। আপনার মস্তিষ্ক পর্যন্ত আপনার নিয়ন্ত্রণে নেই, সব তাদের নিয়ন্ত্রণে। আপনার মস্তিষ্ক, আপনি কি ভাববেন, কি চিন্তা করবেন। তো ফিলিস্তিনের প্রত্যেকটা মানুষের বায়োডাটা নিয়ে এই বায়োডাটাকে লোকেশন সহ এ আই সফটওয়্যারের মধ্যে দেওয়া হয়েছে। দিয়া এ আই সফটওয়্যারকে একটা সিস্টেমে আইনা ড্রোন তৈরি করা হয়েছে। ওই ড্রোনের মধ্যে বোম ফিট করে দেওয়া হয়েছে, মানুষ যাওয়া লাগে নাই, শুধু ড্রোন গেছে, ওই চিহ্নিত ব্যক্তিকে টার্গেট করে তার কপালের একদম মাঝখানে বুলেটটা একদম বসায় দিয়ে চলে আসছে। এটা একদম খুব গোপন একটা সূত্র থেকে বেরিয়ে আসছে যে ফিলিস্তিনের এই বর্বরতা এই পরিমাণ এতদিন চলতেছে, বন্ধ করতে পারতেছে না কেন? জুলাই আন্দোলন যেটা হয়েছে মানুষে মানুষে হয়েছে, এজন্য বেশি দিন টিকতে পারেনি। ছত্রিশ দিনের মাথায় পুরো একটা দেশ ছেড়ে দিয়ে তারা সরে যেতে বাধ্য হয়েছে। কিন্তু ফিলিস্তিনের এই বছরকে বছর চলতেছে এই নির্যাতন, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মুজাহিদরা যাইতেছে, আমরা না যাইতেছি না, আমরা টাকা পাঠায় শেষ, দায়িত্ব শেষ। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রতিনিয়ত মুজাহিদরা ফিলিস্তিনে পৌঁছাইতেছে। তাহলে এখনো পর্যন্ত এই যুদ্ধটাকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না কেন? মূলত হচ্ছে এই যুদ্ধটা কোনো মানুষ দ্বারা পরিচালিত হইতেছে না, এটা সফটওয়্যারের মাধ্যমে পরিচালনা করতেছে। আর আমাদের টেকনোলজি, আমাদের তথ্য প্রযুক্তি তো অনেক দূরের কথা, আমাদের যে কারিকুলাম আছে, এই কারিকুলামে শিখায় ব্যাঙ কিভাবে ডাকে, হাঁস কিভাবে হাঁটে, কারিকুলামগুলোতে এগুলো শেখানো হইতেছে। তো বহির্বিশ্ব তথ্য প্রযুক্তির মধ্যে প্রতিযোগিতা দিয়ে আপডেট হইতেছে, আর আমরা দিন দিন তাদের গোলামের মধ্যে আরো শিকলাবদ্ধ হইতেছে।
ঢাকাতে দূতাবাস করার কথা ছিল, তো যখন মানবাধিকার জাতিসংঘ যখন মানবাধিকারের দূতাবাস করবে তখনই আমরা এটার প্রতিবাদ করছি, কারণ আমরা জানি এই মানবাধিকারের শব্দটা একমাত্র মুসলমানদের মুখে মানায়, কোনো বিধর্মীর মুখে মানায় না। বিধর্মী যখনই দেখবেন মানবাধিকার শব্দটা ব্যবহার করছে তখনই বুঝবেন যে সে আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। মূলত যদি এই জাতিসংঘের মধ্যে যদি মানবাধিকার থাকতো, আজকে একশো বছর ফিলিস্তিনের এই ইতিহাস কি তার মানবাধিকার জাগাতে পারে নাই, তার ঘুম কি ভাঙতে পারে নাই? সে ফিলিস্তিনের এই হত্যাযজ্ঞ, এই জুলুম নির্যাতন বন্ধ করতে পারতেছে না। বাংলাদেশের সবকিছু স্বাভাবিকভাবে আছে, এখানে এসে সে মানবাধিকার প্রতিষ্ঠা করতে চাইতেছে। কেন? ওই পশ্চিমাদের থিওরিগুলা তারা শেখ হাসিনার কাঁধে ভর করে বাস্তবায়ন করতে পারছে। এখন শেখ হাসিনা তো গেছে না, এখন স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার বসাইতে কি হবে না হবে আপনারা না ক্যালকুলেশন করে রাখছেন কে মেম্বার হবে, কে চেয়ারম্যান হবে, কে কমিশনার হবে। পশ্চিমারা ভালো করেই জানে এবার সামনের নির্বাচনে একটা খবর আছে, যেমনি প্ল্যান করবেন এমনি বসা যাবে না।